আমাদের চারপাশের সব কিছু, যা কিছু আমরা ব্যবহার করি, সেগুলো তো কোনো না কোনো মেটেরিয়াল দিয়েই তৈরি, তাই না? কিন্তু সেগুলো কতটা মজবুত, কতটা নির্ভরযোগ্য, সেটাও তো জানতে হবে। চলুন আজ আমরা একটা মজার জিনিস দেখব, কিভাবে ইঞ্জিনিয়াররা মেটেরিয়ালদের একটা প্রপার হেলথ চেক আপ করেন। রেডি তো? চলুন শুরু করা যাক। একবার ভাবুন তো, একটা টি-20 ম্যাচ চলছে, ব্যাটসম্যান ছক্কা মারল। ওই যে ক্রিকেট ব্যাটটা, ওটার উপর কি অসম্ভব চাপ, তাই না? বা ধরুন হাত থেকে ফোনটা পড়ে গেল, বুকটা ধক করে ওঠে, কিন্তু ফোনটা ঠিক আছে। কিভাবে, কিসের জোরে এগুলো ভেঙে যায় না? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ওই ম্যাটেরিয়ালের ভেতরে, আর সেটা বের করে আনার জন্যেই দরকার সঠিক পরীক্ষা। আসলে পুরো ব্যাপারটাকে আমরা আমাদের রেগুলার হেলথ চেকআপের সাথে তুলনা করতে পারি। আমরা যেমন ডাক্তারের কাছে যাই, ঠিক তেমনি একজন ইঞ্জিনিয়ার হলেন একজন মেটেরিয়াল ডক্টর। তার কাজ হল মেটেরিয়ালের স্বাস্থ্য, মানে তার আসল গুণাগুণ আর পারফরমেন্স বোঝার জন্য কিছু বিশেষ টেস্ট করা। আর এই টেস্টগুলোকেই বলা হয় ক্যারেক্টারাইজেশন টেস্ট। তাহলে চলে আসুন এই মেটেরিয়াল ডক্টরের ডায়াগনস্টিক টুলকিটটা খুলে দেখা যাক। আমাদের কাছে চারটে প্রধান টুল আছে। প্রথমে I exam মানে মাইক্রোস্কোপি, তারপর বোন স্ক্যান বা ডিফ্র্যাকশন, 3 নম্বরে ব্লাড টেস্ট মানে স্পেকট্রোস্কোপি, আর শেষে রিফ্লেক্স টেস্ট, যা দিয়ে স্পেশাল প্রপার্টিজ চেক করা হয়। তো চলে আসা যাক আমাদের প্রথম টেস্টে, I exam বা মাইক্রোস্কোপি। এর কাজ কি? এর কাজ হলো কোনো মেটেরিয়ালের সারফেস মানে ওপরের দিকটা আর তার ঠিক নিচে কি আছে সেটাকে ভালো করে দেখা। সোজা কথায় বলতে গেলে মাইক্রোস্কোপি হচ্ছে মাইক্রোস্কোপ ব্যবহার করে এমন সব জিনিস দেখা যা খালি চোখে দেখা অসম্ভব। এটা আমাদেরকে মেটেরিয়ালের ভেতরের ডিজাইন অর্থাৎ মাইক্রোস্ট্রাকচারটা দেখিয়ে দেয়, যেমন ধরুন তার গ্রেন বাউন্ডারিগুলো বা ছোট্ট ছোট্ট ছিদ্র। এবার এই আই এক্সামেরও কিন্তু কয়েকটা টাইপ আছে, বুঝলেন? যেমন optical microscopy, এটা শুধু একটা পাওয়ারফুল ম্যাগনিফাইং গ্লাসের মতো, ফার্স্ট লুকের জন্যে। তারপর আছে SEM, scanning electron microscopy, এটা সারফেসের একটা সুপার ডিটেল 3D map বানিয়ে দেয়। আর সব থেকে পাওয়ারফুল হল TEM বা ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপি। এটা এত শক্তিশালী যে মেটেরিয়ালের পাতলা একটা স্লাইসের ভেতর দিয়েও দেখতে পারে। ভাবতে পারছেন? এই ব্যাপারটা বুঝতে একটা সিম্পল উদাহরণ নেওয়া যাক। ভাবুন একটা ছোট্ট ক্র্যাক যেমন একটা হাড়কে দুর্বল করে দেয়, ঠিক তেমনি একটা সিরামিকের ভেতরে থাকা খুব ছোট্ট ছোট্ট ছিদ্র বা ক্রিস্টাল বাউন্ডারিগুলো তাকে স্বচ্ছ না বানিয়ে অস্বচ্ছ করে দেয়। আর এই যে সূক্ষ্ম ডিটেলস, এগুলোই ধরে ফেলে মাইক্রোস্কোপি।
তাহলে কোনো মেটেরিয়ালের সারফেস ডিটেলস আর ভেতরের কণাগুলো দেখার জন্য একজন মেটেরিয়াল ডক্টর কোন টেস্টটা ব্যবহার করবেন? রাইট, মাইক্রোস্কোপি তো গেল। এবার চলে আসা যাক 2 নম্বর টুলের দিকে, বোন স্ক্যান মানে ডিফ্র্যাকশন। এর কাজ কিন্তু আরও গভীরে যাওয়া, একেবারে মেটেরিয়ালের ভেতরের অ্যাটমিক স্কেলেটন বা পারমাণবিক গঠনটাকে দেখে ফেলা। XRD বা X-ray Diffraction হলো এমন একটা টেকনিক যা দিয়ে কোনো ক্রিস্টালের ভেতরের অ্যাটম আর মলিকিউলের স্ট্রাকচার জানা যায়। মূলত একটা এক্স-রে বিম ক্রিস্টালে এসে ধাক্কা খেয়ে নানা দিকে ছড়িয়ে পড়ে, একটা নির্দিষ্ট প্যাটার্ন তৈরি করে। এই বোন স্ক্যান কিভাবে কাজ করে? তিনটে সিম্পল স্টেপে। প্রথমে একটা ফোকাসড এক্স-রে বিম মেটেরিয়ালের ওপর ফেলা হয়। সেকেন্ড, ক্রিস্টালের ভেতরের অ্যাটমগুলো ওই বিমটাকে একটা নির্দিষ্ট প্যাটার্নে ছড়িয়ে দেয়। আর ফাইনালি ওই প্যাটার্ন বা ইকোটা অ্যানালাইজ করলেই অ্যাটমগুলোর এক্স্যাক্ট 3D arrangement আমাদের সামনে চলে আসে। সিম্পল। ব্যাপারটা একবার ভাবুন তো, ডায়মন্ড আর গ্রাফাইট দুটোই তো পিওর কার্বন দিয়ে তৈরি, কিন্তু একটা বিশ্বের অন্যতম কঠিন পদার্থ আর অন্যটা এত নরম যে পেন্সিলের শীষ বানাতে কাজে লাগে। কেন? কারণ ডিফ্র্যাকশন আমাদের দেখিয়ে দেয় যে তাদের অ্যাটমিক স্কেলেটন দুটো একেবারে আলাদা। তাহলে কোনো মেটেরিয়ালের ফান্ডামেন্টাল অ্যাটমিক অ্যারেঞ্জমেন্ট অর্থাৎ ক্রিস্টাল স্ট্রাকচার বুঝতে গেলে কোন স্ক্যানটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট? ওকে, তো আমরা সারফেস দেখলাম, ভেতরের অ্যাটমিক স্ট্রাকচারও দেখলাম। এবার কি বাকি? আচ্ছা, মেটেরিয়ালটা আসলে কি কি জিনিস দিয়ে তৈরি সেটা তো জানতে হবে। আর তার জন্যে আমাদের 3 নম্বর টেস্ট, ব্লাড টেস্ট বা স্পেকট্রোস্কোপি। স্পেকট্রোস্কোপি মূলত পদার্থ আর ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের ইন্টারঅ্যাকশন স্টাডি করে। একটু জটিল শোনালো, তাই না? সোজা ভাষায় এটা আমাদের বলে দেয় যে একটা মেটেরিয়ালে ঠিক কোন কোন এলিমেন্ট আছে আর কতটা পরিমাণে আছে, লাইক আ কেমিক্যাল রেসিপি। এই ব্লাড টেস্ট থেকে আমরা মেটেরিয়ালটার পুরো কেমিক্যাল রেসিপিটা পেয়ে যাই। কোন কোন এলিমেন্ট আছে, আয়রন, কার্বন, সিলিকন কি আছে, প্রত্যেকটা এলিমেন্ট কতটা পরিমাণে আছে, আর অ্যাটমগুলো একে অপরের সাথে কিভাবে বন্ড তৈরি করে আছে, সবকিছু জানা যায়। আমরা তো জানি অ্যালয়িং করলে মেটেরিয়ালের প্রপার্টি অনেক বেড়ে যায়। যেমন ধরুন, অ্যালুমিনিয়ামের সাথে ম্যাগনেশিয়াম আর জিঙ্ক মেশালে এয়ারক্রাফটের জন্য হাই স্ট্রেংথ অ্যালয় তৈরি হয়। এবার স্পেকট্রোস্কোপি হলো সেই টুল যা কনফার্ম করে যে ওই রেসিপিটা একদম পারফেক্ট আছে কিনা। তাহলে যদি কোনো অ্যালয়ের এক্স্যাক্ট এলিমেন্টাল কম্পোজিশন জানার প্রয়োজন হয়, কোন টেস্টটা আমাদের ফাইনাল রেজাল্টটা দেবে? এক্সেলেন্ট! চলে এসেছি আমাদের হেলথ চেকআপের একদম শেষ পর্যায়ে। 4 নম্বর টেস্ট, the reflex test. এখানে চেক করা হয় ম্যাটেরিয়ালটা ইলেকট্রিক্যাল বা ম্যাগনেটিক ফিল্ডে কেমন রেসপন্স করে।
এখানে দুটো মেন জিনিস মাপতে হয়। ইলেকট্রিক্যাল টেস্টে দেখা হয় কন্ডাক্টিভিটি, মানে তার ভেতর দিয়ে ইলেকট্রন কত সহজে ফ্লো করতে পারে। আর ম্যাগনেটিক টেস্টে মাপা হয় হিস্টেরেসিস, বেসিক্যালি ম্যাগনেটিক ফিল্ড সরিয়ে নেওয়ার পরও সেটা সেই ফিল্ডটাকে কতটা মনে রাখতে পারে। এই চার্টটা দেখুন, পার্থক্যটা একদম ক্লিয়ার হয়ে যাবে। কপারের মতো মেটালের কন্ডাক্টিভিটি দেখুন, কি বিশাল! অন্যদিকে সিলিকন, একটা সেমিকন্ডাক্টর, তার কন্ডাক্টিভিটি খুবই কম। আর ফিউজ সিলিকার মতো সেরামিকের কন্ডাক্টিভিটি তো অলমোস্ট জিরোর কাছাকাছি। আকাশ পাতাল তফাত, তাই না? তাহলে একটা মেটেরিয়াল ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের জন্য উপযুক্ত নাকি একটা ইনসুলেটর হিসেবে, এটা ঠিক করার জন্য কোন রিফ্লেক্স টেস্ট করাটা অ্যাবসলুটলি এসেনশিয়াল। ফ্যান্টাস্টিক! তাহলে চলে আসুন, শেষ করার আগে ডক্টরস ফাইনাল রিপোর্টে একবার চোখ বুলিয়ে নিই। মাইক্রোস্কোপি হল I exam, যা দেখে সারফেসের ফিচার্স। ডিফ্র্যাকশন হল বোন স্ক্যান, যা জানায় অ্যাটমিক অ্যারেঞ্জমেন্ট। স্পেকট্রোস্কোপি হল ব্লাড টেস্ট, যা বলে দেয় কেমিক্যাল কম্পোজিশন। আর ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক টেস্ট হল রিফ্লেক্স টেস্ট, যা দেখে ইলেকট্রিক্যাল ও ম্যাগনেটিক ফিল্ডের রেসপন্স। ভবিষ্যতের ইঞ্জিনিয়ার হিসেবে এই ডায়াগনস্টিক টুলসগুলোতে মাস্টার করা কিন্তু খুবই জরুরি। এটা শুধু সঠিক মেটেরিয়াল বেছে নিতেই সাহায্য করে না, বরং ইনোভেশনের দরজা খুলে দেয়। ভাবুন তো, আরও ফাস্ট ইলেকট্রনিক্স থেকে শুরু করে আরও শক্তিশালী কিন্তু হালকা এরোস্পেস কম্পোজিট, সব কিছুর পেছনেই রয়েছে এই জ্ঞান। এই জ্ঞানই ইনোভেশনের আসল চাবিকাঠি। তাহলে শেষ প্রশ্নটা রেখে যাই, কোন সেই নতুন ম্যাটেরিয়াল যার আশ্চর্য সব গুণাবলী আপনারাই প্রথম নির্ণয় করবেন আর পুরো দুনিয়াকে তার সাথে পরিচয় করিয়ে দেবেন?